3800 টাকার একটা প্রোডাক্ট অনলি 3050। সারা বাংলাদেশ যান, ডেলিভারি চার্জ ফ্রি। তবে কথা হচ্ছে ওয়েবসাইট থেকে অর্ডার দিতে হবে, www.insafelectronics.com।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা অলরেডি 3 দিন যাবত ব্যবহার করছি, এক দাগ চার্জ শেষ হয়েছে, তাহলে আরো 4 দাগ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
তো কতদিন চলবে? একদিন চার্জ করবেন মিনিমাম এটা 10 থেকে 15 দিন চলবে। মেনু আছে, এমপি রেকর্ড সিস্টেম আছে এবং এফএম রেডিও আছে, কল সেন্টার আছে, মেসেজ আছে, মাল্টিমিডিয়া আছে, সেটিংস আছে, অর্গানাইজার আছে, ফোন বুক আছে এন্ড সেটিংস আছে, রাইট?
আসসালামু আলাইকুম রাব্বি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
কি করছেন ভাই?
কি করছি একটু জাস্ট দেখতে থাকেন ভাইয়া।
ভাই সাউন্ড তো মারাত্মক এগুলার,
হ্যাঁ,
এটা বন্ধ হয়ে যাবে।
জাস্ট চেকিং করছি, এগুলো ডেলিভারি যাবে এখন। কিছু ভাইয়েদের রিকোয়ারমেন্ট ছিল, যারা সিম সাপোর্টের টেলিফোন চাচ্ছে with recording function, memory card, MP3 and FM এবং হচ্ছে দুইটা সিম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং প্রোডাক্টটা চাইছে যে রাবি ভাই আপনি নিজে রিভিউ ব্যবহার করেন, এমন একটা প্রোডাক্ট আমাদেরকে দেন যেটা আমরা ব্যবহার করে খুবই ভালো এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি।
আচ্ছা আচ্ছা, এটা হুম,
তাদের রিকোয়ারমেন্টে আমি এই প্রোডাক্টটা জাস্ট নিয়ে আসছি, আমরা নিজেরা ব্যবহার করি। এটা আমার Tips Electronics এর শোরুমে ব্যবহার হয়। এই প্রোডাক্টটা দেখেন, এখানে আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু এটা আঠাযুক্ত একটা স্টিকার আছে, ইনটেক স্টিকার বলে আমরা অনেক দিন ধরে ব্যবহার করছি, এরপরও এই স্টিকারটা এখনো উঠে নাই, রাইট? এই যে দেখেন মাত্র উঠালাম, কতটা পরিমাণে পুরনো হয়েছে এবং কি এটা জাস্ট ওয়াসাম একটা প্রোডাক্ট। দেখেন আমরা অলরেডি 3 দিন যাবত ব্যবহার করছি, এক দাগ চার্জ শেষ হয়েছে, তাহলে আরো 4 দাগ আছে ভাইয়া।
এই আপনি সেগুলো ব্যবহার করছেন? আচ্ছা আচ্ছা
তো কতদিন চলবে? একদিন চার্জ করবেন মিনিমাম এটা 10 থেকে 15 দিন চলবে একটানা।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আরেকটা মজার একটা বিষয় হচ্ছে এটা রেকর্ডিং ফাংশন। এখানে দেখবেন আপনি রেকর্ড সিস্টেম আছে, এখানে আপনি FM, MP3 and হচ্ছে আপনার মেমোরি কার্ড সিস্টেম, ঠিক আছে?
জি জি,
এটা MP3, আবারও বলছি, এটা মেনু আছে, এমপি রেকর্ড সিস্টেম আছে এবং এফএম রেডিও আছে, কল সেন্টার আছে, মেসেজ আছে, মাল্টিমিডিয়া আছে, সেটিংস আছে, অর্গানাইজার আছে, ফোন বুক আছে এন্ড সেটিংস আছে, রাইট? মেসেজ অপশনও আছে। আর একটা বিষয় হচ্ছে এটা আমি ব্যাটারিটা জাস্ট দেখাবো। ব্যাটারিটা এখানে দেখতে পারবেন, এখানে ব্যাটারিটা হচ্ছে আপনার 3000 mAh এর একটি ব্যাটারি, লিওন ব্যাটারি। এখানে মেমোরি কার্ডের স্লটও আপনি দেখতে পারবেন, দুইটা স্লট আছে। এন্ড এখানে হচ্ছে সিম এর দুইটা স্লট, আর এখানে হচ্ছে আরেকটা হচ্ছে মেমোরি কার্ডের স্লট, রাইট?
আচ্ছা আচ্ছা, মেমোরি সাপোর্ট করবে। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি ওয়ালেও হ্যাং করতে পারবেন, এই প্রোডাক্ট হ্যাঁ ওয়াল হ্যাং করতে পারবেন।
দেয়ালে হ্যাঙ্গিং করা যাবে।
এই প্রোডাক্টটা আপনি রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা বৃদ্ধ মা বাবার সাথে কথা বলতে চাচ্ছেন কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে স্বাচ্ছন্দ্য বোধ করে কথা বলতে পারছেন না, বা প্রবাসে আছেন ওয়াইফের সাথে বাচ্চাদের সাথে নেটওয়ার্ক ইস্যুর কারণে কথা বলতে পারছেন না, অথবা গোডাউন পারপাস বা যেই সকল বাসাগুলো বা বাসা বাড়িতে নেটওয়ার্ক থাকে না, এক মোবাইলের নেটওয়ার্ক পায় না, কোনো একটা বৈশিষ্ট্য সিম থাকে ওই সিমটার পায়, আদার সিম পায় না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই খুবই কি বলবো আমি, সুইটেবল একটি প্রোডাক্ট হবে।
হ্যাঁ, একেবারে নেটওয়ার্ক পায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, হেল্পফুল একটা প্রোডাক্ট হতে পারে।
আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এটা যে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে খুবই আনকমন একটা product, FM tuner, voice data, SIM card and SMS and 5 star rating প্রাপ্ত আর্সেনাল থেকে ভাইয়া।
ও রে!
মানে DDK 99995 plus bro, এটা জাস্ট না নিলেই মিস একদম। এই প্রোডাক্টটা নিতে হবে, সবারই নিতে হবে যাদের যাদের প্রয়োজন। আর এটা একদম ধামাকা প্রাইস করে দিব। ww.insafelectronic.com, আমাদের ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। মাত্র 3800 টাকা এই প্রোডাক্টটার দাম, মাত্র পেয়ে যাবেন 3050 টাকায়। সো 3050।
অনলি 3050? মানে এটা দিয়ে নেটওয়ার্কও পাবে ফুলফিল, রেকর্ডিং ফাংশন।
ভাইয়া, 3800, 3800 টাকার একটা প্রোডাক্ট অনলি 3050। সারা বাংলাদেশ যান, ডেলিভারি চার্জ ফ্রি। তবে কথা হচ্ছে ওয়েবসাইট থেকে অর্ডার দিতে হবে, ww.insafelectronics।
আচ্ছা, ভাই যেমনটা বললেন, আসলে এটা ভাইয়ের শোরুমেই এটা ব্যবহার করতেছেন, কারণ এটা প্রায় 11 মাসের মতো প্রায় হয়ে আসছে। ভাই এটা ব্যবহার করে 100% স্যাটিসফ্যাকশন হয়ে কাস্টমারকে এটা দেওয়ার চিন্তা ভাবনা করছেন আপনি।
আমি আরেকটা জিনিস আপনাকে বলি, আপনি বাংলাদেশের অন্য কোথাও এই প্রোডাক্টটা অরিজিনাল কোয়ালিটি পাবেন না।
জি ভাই।